আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما। صدق الله العلي العظيم। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব গর্ভ অবস্থায় নারীরা অনেকেই আছেন যারা কিভাবে সন্তান প্রসব হয় এই ভীতির কারণে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করার সিদ্ধান্ত নিয়ে থাকেন। তো আজকের আলোচনায় তুলে ধরব যে একজন গর্ভবতী নারী যখন সন্তান প্রসব করেন এর ধাপগুলো কি কি, অর্থাৎ কি কি উপশম এবং কি কি পর্যায়ের মাধ্যমে একজন সন্তান স্বাভাবিকভাবে নর্মাল ডেলিভারির মাধ্যমে জন্মগ্রহণ করে, সে বিষয়টি শুনলে হয়তো বা অনেকেই বিষয়টা উপলব্ধি করতে পারবেন এবং আপনার জন্য সন্তানটি সিজারে নেবেন নাকি নর্মাল ডেলিভারি করবেন সে বিষয়ে কিছুটা হলেও সিদ্ধান্ত নিতে সহজ হবে। গর্ভধারণের পর থেকেই আসলে আপনি হয়তোবা উত্তেজিত হয়ে আছেন এবং নানা রকম ভয় আপনার মধ্যে চলে আসছে এবং দিন যতই এগিয়ে আসছে যন্ত্রণার ভয়, অজানা আতঙ্ক ততই বাড়ছে। এই কারণেই আপনি হয়তো বা অপারেশন বা সিজার করার সিদ্ধান্ত নেয়ার কথা ভাবছেন। নর্মাল ডেলিভারির পর্যায়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন জানা যাক নর্মাল ডেলিভারির কি কি পর্যায় রয়েছে। গর্ভ যন্ত্রণার প্রথম ধাপকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রাথমিক পর্যায়ে সার্ভিক্স ধীরে ধীরে প্রসারিত হতে শুরু করে। খুব বেশি যন্ত্রণা না হলেও পিরিয়ডের সময় যেরকম খিঁচ ধরে পেটের পেশিতে সেরকম যন্ত্রণা অনুভূত হয়। কোমরের নিচের দিকে তলপেটে তিরিশ থেকে ষাট সেকেন্ড পর্যন্ত এই ব্যথা স্থায়ী হয়। পাঁচ থেকে বিশ মিনিট এর মধ্যে ব্যথা ফিরে ফিরে আসে। সকলের ক্ষেত্রে এই সময় একই ধরনের অনুভূতি থাকে না। দ্বিতীয় পর্যায়ে একে বলা হয়ে থাকে সক্রিয় গর্ভ যন্ত্রণা। এই সময়ে সার্ভিক্স প্রায় এক দশমিক ছয় থেকে তিন ইঞ্চি পর্যন্ত প্রসারিত হয়। কোমরের দিক থেকে পেটের দিকে আসতে থাকে ব্যথা। তিন থেকে আট ঘন্টা পর্যন্ত এই ব্যথা স্থায়ী হয়। স্ত্রীরোগ বিশেষজ্ঞরা জানান এই সময় গরম জলে স্নান করলে আরাম পাওয়া যায়।
তৃতীয় পর্যায়ে সার্ভিক্স তিন থেকে চার ইঞ্চি প্রসারিত হয়। যন্ত্রণা বাড়ার সঙ্গে সঙ্গে বমি বমি ভাব হতে পারে, ঘাম হতে পারে, কাঁপুনি দিয়ে শরীর কেঁপে উঠতে পারে। তৃতীয় পর্যায়ে খুব কম সময়ের জন্য হলেও সবচেয়ে কঠিন, পনেরো মিনিট থেকে তিন ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। ডাক্তার না বলা পর্যন্ত এই সময় পুশ করা উচিত নয় বলে মনে করেন চিকিৎসকরা। দ্বিতীয় ধাপ হচ্ছে পুশ করা। দ্বিতীয় ধাপেই শিশুর জন্ম হয়। ডাক্তাররা এই সময় পুশ করতে বলেন। পুশ করার সঙ্গে সঙ্গেই রিল্যাক্স থাকতে হবে। একসঙ্গে পুশ ও রিল্যাক্স করা কঠিন হলেও তা সম্ভব। ডাক্তার সাহেব যেভাবে বলছেন সেভাবেই পুশ করুন। প্রথমে শিশুর মাথা বেরিয়ে আসবে, সেই সময় একটু জ্বালা করলেও ধীরে ধীরে তা কমে আসবে। তৃতীয় ধাপ হচ্ছে প্লাসেন্টা। তৃতীয় ধাপে প্লাসেন্টা শরীরের বাইরে বেরিয়ে আসে। প্লাসেন্টা বেরোনো পর্যন্ত জরায়ু সংকোচন হবে। ডাক্তার বা নার্সরা এ সময় পেটে হালকা ম্যাসাজ করতে পারেন। এ পর্যায়ে কিছু অস্বস্তিকর সময় কাটে। প্লাসেন্টা বেরিয়ে আসার পর তার স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। এ সময়ে যৌন নালীতে বা যোনিতে অসম্ভব ব্যথা অনুভূত হয়। চতুর্থ ধাপ, ডেলিভারি শেষ। জরায়ুর কিছু কাজ বাকি থেকে যায় এই সময়। জরায়ু আবার আগের অবস্থায় ফিরে আসার কারণে সংকোচন অনুভূত হয়, কিন্তু এই সময় ব্যথা হয় না। নর্মাল ডেলিভারির পর শরীর স্বাভাবিক অবস্থায় ফিরতে দুদিন সময় লাগে। এ সময় হাসপাতালে থাকতে চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকেন। প্রচুর পরিমাণে পানি খেয়ে শরীর হাইড্রেটেড রেখে মলত্যাগ স্বাভাবিক হলে হাসপাতাল ছেড়ে দেওয়া হয়। তো বন্ধুরা, এই পর্যায়গুলোর মাধ্যমেই একজন মানুষ বা একজন মা সুস্থ স্বাভাবিকভাবে একজন সুস্থ স্বাভাবিক সন্তান জন্ম দান করতে পারেন, প্রসব করতে পারেন ডেলিভারির মাধ্যমে, নর্মাল ডেলিভারির মাধ্যমে। সুতরাং আজকে যে ধাপে ধাপে বর্ণনা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকারে আসবে। যদি মনে করেন এটা অন্যরা শুনে উপকৃত হবে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এ ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনারা নিয়মিত পেয়ে থাকেন, আর আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।